কাজ করতে করতে আচমকা ছুরির তীব্র ফলায় কেটে গেল আঙুল। কারখানায় কাজের সময় আচমকাই করাত চলে গেল হাতের উপর দিয়ে। এই সমস্ত চিকিৎসা আজ আর একেবারেই কঠিন নয়, তবে তার জন্য মেনে চলতে হয় কিছু নিয়ম, তাহলেই কেটে যাওয়া আঙুল জোড়া লাগবে খুব সহজেই।
হাত, পা বা যে কোনো অঙ্গ কেটে গেলে জুড়ে ফেলা এখন আর চিকিৎসা শাস্ত্রে কোনো অসাধ্য ব্যাপার নয়, কিন্তু এক্ষেত্রেও বেশ কিছু নিয়ম রয়েছে যেগুলো এখনো পর্যন্ত অনেকেই জানেন না। অনেকেই এখনো জানেন না যদি কোনো রোগীর হাত কিংবা হাতের আঙুল বা পায়ের আঙুল কেটে যায়, সেক্ষেত্রে সেই কাটা অংশটাকে ঠিক কিভাবে নিয়ে আসতে হবে। এর পাশাপাশি এই অঙ্গ জুড়ে দেওয়ার ক্ষেত্রে বা এই আঙুল বা হাতের কোনো অংশ যেটা কেটে গিয়েছে সেটা জুড়ে ফেলার ক্ষেত্রে ঠিক কী রকমভাবে অপারেশন হয় সেটা কিন্তু একটা দারুণ আকর্ষণীয় বিষয়।
ঠিক কি কি ভাবে এই কাটা অঙ্গ জোড়া লাগাবার কাজ করেন চিকিৎসকরা? rg kar হাসপাতালের চিকিৎসক দেখালেন এমনই এক সুতো যা খালি চোখে দেখতে পাওয়াই দুষ্কর। এখানেই শেষ নয়, ধরুন কারোর যদি কবজির কাছে কেটে যায়, শিরা ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে সেই আঘাতপ্রাপ্ত শিরা জুড়বে কিভাবে সেটাও তিনি দেখালেন হাতে কলমে। রয়েছে এমন কিছু সূক্ষ্ম যন্ত্রপাতি যা শিরা, ধমনী ইত্যাদিকে ধরে তাদের মেরামত করতে কাজে লাগে। এর পাশাপাশি সেই বিশেষ সুতো দেখার জন্য রয়েছে একটি বিশেষ চশমা, যাকে বলা হয় মাইক্রোভাস্কুলার লুপ। এই চশমার মধ্যে আছে বাইনোকুলারের মতো এক বস্তু যার জুমিং পাওয়ার প্রায় 3.8 গুণ। এটা চোখে দিয়েই কিন্তু সমস্ত অপারেশন হয়, না হলে খালি চোখে মানব শরীরের ভেতরে ক্ষতিগ্রস্ত জায়গা মেরামত করা খুব কষ্টসাধ্য এক বিষয়। এর পাশাপাশি আমরা জানতে চেয়েছিলাম কাটা অঙ্গ কিভাবে আনতে হবে হাসপাতালে, অপারেশনই বা কিভাবে হয়, সুস্থতার হার কতটা, কি বললেন চিকিৎসক?
ডিপেন্ড করছে কোন জায়গা থেকে কেটে গেছে। মানে এই সার্জারিটাকে আমরা বলি রিপ্ল্যান্টেশন সার্জারি, মানে কোনো একটা কেটে যাওয়া একটা অঙ্গ প্রত্যঙ্গকে আমরা আবার জোড়া লাগাই। তো এটা ডিপেন্ড করছে কোন জায়গা থেকে কেটে গেছে। যদি জিনিসটা একটা আঙ্গুল হয়, মানে আঙ্গুল বা একটা ফিঙ্গার হয়, তাহলে ফিঙ্গারের ক্ষেত্রে মোটামুটি ধরে রাখুন 12 ঘন্টা অবধি এটাকে বলে আমাদের ওয়ার্ম ইসচিমিয়া টাইম। মানে পেশেন্ট যেভাবে নিয়ে আসছে, নর্মালি আপনি যদি নর্মাল একটা ফিঙ্গারকে নিয়ে আসেন 12 ঘন্টা অবধি আমরা করতে পারি। আরেকটা যদি আপনার হাত কেটে যায়, মানে পুরো হাতটা কেটে গেছে বা ধরুন আরও প্রক্সিমালি কাটছে, মানে ফোর আর্ম লেভেল থেকে কেটে যাচ্ছে, তাহলে টাইমটা আরও কমে যায়, মানে ধরুন 4 থেকে 6 ঘন্টা অবধি হয়ে যায়, 4 ঘন্টা অবধি। কারণ যত প্রক্সিমালি জিনিসটা কেটে যায় তত সেখানে মাসেল বাল্ক বাড়ে। পরিষ্কার কোনো একটা কাপড়ে একটু জল দিয়ে জায়গাটাকে একটু ময়েস্ট করে, মানে কাপড়টাকে জলে ভালো করে পরিষ্কার কাপড়কে মুছে ওই অ্যাম্পুটেটেড পার্টটাকে কাপড়ের মধ্যে নিতে হবে, দিয়ে একটা পলিথিনে ঢোকাতে হবে, কোনো প্যাকেটে বা পলিথিনে। আরেকটা পলিথিনের মধ্যে বরফ আর একটু জল নিতে হবে, তার মধ্যে ওই কাটা পার্টটাকে ঢোকাতে হবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, বরফ যেন ডিরেক্টলি ওই কাটা পার্টের মধ্যে দিয়ে দেওয়া না হয়, মানে এটা যেন কাটা পাটের সাথে যেন বরফটা ডিরেক্ট কোনো রকম কন্ট্যাক্ট না হয়, তাহলে ফ্রস্ট বাইট ইঞ্জুরি হবে এবং উল্টে ওর রেজাল্ট আরও খারাপ হবে। আমাকে করতে হবে কি, এটা ভেজা গজ বা এনএস সোকড গজের মধ্যে বা কাপড়ের মধ্যে বা এমনি নর্মাল জলে ভেজার মধ্যে ওই পাটটাকে পরিষ্কার করে নিয়ে রাস্তায় কেটে গেছে একটা ব্যাগে ঢোকালাম, সেই ব্যাগটাকে একটা বরফ ভেজানো জলের আরেকটা ব্যাগের মধ্যে বা যেখানে আইস আছে তার মধ্যে ঢুকিয়ে ওইটা একটা ব্যাগে করে বা একটা কোনো বক্সে করে আমাকে নিয়ে আসতে হবে। আগের লাইফ সবসময় লিড করা যায় না, কারণ মাইক্রোভাস্কুলার রিপেয়ার করলেও সাপোজ আঙ্গুলটা কেটে গেল, আঙ্গুলটা কেটে যাওয়ার পরে সেই আঙ্গুলটার ফাংশান কতটা আসবে সেইটা ডিপেন্ড করছে কিভাবে কেটেছে, কতটা ভালো রিপেয়ারটা হয়েছে এবং তার সাথেও ইম্পর্টেন্ট পেশেন্ট পোস্ট অপারেটিভ অপারেশনের পরে কতটা ভালো ফিজিওথেরাপি বা এই প্রোটোকলগুলো মেনটেন করেছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় একটু আঙ্গুল স্টিফ হয়, অনেক ক্ষেত্রে আঙ্গুল স্টিফ হয়, তবুও আমি বলবো রেজাল্ট মোটামুটি এই রিপ্লান্টেশনে যদি ডিস্টালি কাটে, মানে ধরুন আঙ্গুলের এই পোর্শনটা ডিস্টাল আপনার ইন্টারফ্যালেঞ্জিয়াল জয়েন্টের ডিস্টালি বা এই জায়গা থেকে কেটে গেল, তার মোটামুটি ফাংশান ধরে রাখুন অলমোস্ট 88 বা 90%-এর কাছাকাছি আসতে পারে। কিন্তু ওই যে বললাম কিছু কিছু ফ্যাক্টর, যে পেশেন্ট কতটা ভালো ফিজিও করছে, কতটা ভালো তার অপারেশন হয়েছে বা তার অপারেশন করার আগে তার ইঞ্জুরিটা কেমন ছিল, পেশেন্টের স্ট্যাটাস কীরকম, যদি ক্রাস্ট ইঞ্জুরি ছিল নাকি এটা শার্প কাট ইঞ্জুরি ছিল, কোনো করাতে বা বাইকের চেনে কেটে গেছে, নাকি এটা ক্রাস্ট ইঞ্জুরি মানে ও হাতের উপর দিয়ে একটা কিছু চলে গেছে তারপরে আঙুলটা কেটে গেছে, লিফটে কেটে গেছে, লিফটের মধ্যে আঙুল ঢুকে কেটে গেছে, তো এটা ডিপেন্ড করছে। তো এরপরেই পেশেন্টের যেটা প্রবলেম হয়, অনেক ক্ষেত্রে স্টিফনেস একটা হয়, অনেক সময় একটু সেন্সেশন কম থাকে, অনেক সময় একটু ডিফর্মিটি ডেভেলপ করে, এগুলোর জন্য কিছু সেকেন্ডারি কারেক্টিভ প্রসিডিওরও করা যায়। তো আমাদেরকে এখানে জানতে হবে যে রিপ্লান্টেশন করার কিছু ইন্ডিকেশনস আছে, কিছু কন্ট্রাইন্ডিকেশন আছে, মানে কখন আমি রিপ্লান্টেশন করবই, মানে এটা অন্যান্য বাড়ির লোকদেরকেও বলে রাখা।
একাধিক যন্ত্রপাতির মাধ্যমে, একাধিক ইনস্ট্রুমেন্টের মাধ্যমে সেই মাইক্রো সার্জারি কিন্তু করা হয়। শুনতে হয়তো বিষয়টাকে মাইক্রো সার্জারি লাগে, কিন্তু বিষয়টা আদতেও মাইক্রো নয়। চিকিৎসকেরা কিন্তু জানাচ্ছেন, যদি নির্দিষ্ট নিয়ম মেনে কোনো রোগীর এই কেটে যাওয়া আঙুল বা কেটে যাওয়া অংশটিকে নির্দিষ্ট সময়ের মধ্যে হাসপাতালে নিয়ে আসা হয়, সেক্ষেত্রে কিন্তু তার ভালো হয়ে ওঠা বা তার সেই নির্দিষ্ট কেটে যাওয়া অংশটা আবার জুড়ে দেওয়া খুব একটা কষ্টসাধ্য ব্যাপার নয়। তবে এক্ষেত্রেও মাথায় রাখতে হবে বেশ কিছু বিষয় রয়েছে, যদি সেই সমস্ত বিষয় রোগীর থেকে থাকে তাহলে কিন্তু তার যে পোস্ট অপারেটিভ কেয়ার বা তার সুস্থ হয়ে ওঠাটা, অর্থাৎ আঙুলটা জোড়া লাগানোর পরেও তার নিয়মিত যে দৈনিক জীবন যেটা আগে ছিল সেটা কিন্তু নাও থাকতে পারে। তাই সব মিলিয়ে একথা বলাই যায় যে খুব অল্প কিছু বিষয় সেগুলো মাথায় রাখলেই, যেমনটা চিকিৎসক বললেন, সেগুলো মাথায় রাখলেই কিন্তু হাত বা হাতের আঙুল বা যে কোনো জায়গা কেটে যাওয়ার পরেও তাকে জুড়ে দেওয়া এবং তারপরে আরও একবার আগের জীবনে চলে যাওয়া খুব একটা কঠিন ব্যাপার নয়। ক্যামেরায় সুব্রত বোসের সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.